হঠাৎ করেই প্রচুর বৃষ্টি, আর প্রচুর বৃষ্টিতে গ্রিনলের ছাদ একেবারে এলোমেলো। মানে এত ঝড় দিচ্ছিল, এত বৃষ্টি, অর্ধেক গাছ কিন্তু সব সরিয়ে ফেলেছি, নাহলে সব নষ্ট হয়ে যেত। আর এমনিতেই আগের বারই তোমরা জানো যে অনেক গাছ বৃষ্টির জলে বর্ষাকালে নষ্ট হয়ে গেছে। আর হঠাৎ করেই সেই শিলাবৃষ্টি শুরু হয়েছিল। খড়গপুরের ভিডিওটা হয়তো তোমরা সবাই দেখেছো যে কত শিলাবৃষ্টি হচ্ছিল, কত পাথর পড়ছিল। আমিও খুব ভয়ে ছিলাম যে এত সুন্দর সুন্দর গাছগুলো লাগালাম, এত সুন্দর ফুল হচ্ছে, আর তার উপরে যদি আবার শিলাবৃষ্টি হয়, ব্যাস তাহলে তো হয়ে গেল। এই গাছটাও বর্ষার জলে একেবারে নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে সুন্দর করে হচ্ছে। আর তার সাথে আজকে প্রথম ফুল ফুটলো এটার, এই গাছটাতে। এই গাছটারও সেম অবস্থা হয়েছিল, তবে অনেক দিন ধরেই ফুল ফুটছে একটা দুটো করে। তবে আগে যেরকম গাছ ভর্তি ভর্তি ফুল ফুটছিল সেরকম কিন্তু এখনও সেইভাবে শুরু হয়নি, তবে বেঁচে আছে, এটাই আমার ভাগ্য ভালো। আর আগের দিনকে পুরো গাছ মানে সব কিছু ছাদ বাগান একদম এলোমেলো হয়ে গেছিলো, তাও একটু অনেক ঝাঁট দেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে উপরে উপরে। আর কিছু গাছ তো একদম পড়ে গেছিলো, মানে এই গাছগুলো একদম উল্টে পড়ে গেছিলো, সাথে এখানে এরিকা পাম ছিল, এগুলো সব একদম উল্টে গেছিলো। এখনই আমি এটাকে জল থেকে তুললাম, একেবারে জল শুকিয়ে গেছিলো বলে। আর এরিকা পামগুলোকেও এই সাইড করে একটু রেখে দিয়েছি। বেশিরভাগ গাছ ঝড়ে এলোমেলো হয়ে গেছে। ছাদ বাগানের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, একেবারে খালি, উপরের গাছগুলোকে সব নামিয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর একটা দুটো ফুল ফুটছে, কালকেও বৃষ্টি হয়েছে রাতের বেলা। আর তার সাথে সাথে এদিকের গাছগুলোতে দেখতে পাচ্ছ বেশ কিছু গাছ নষ্ট হয়ে গেছে, মানে এই ফাঙ্গাসের জন্য এগুলোকে ভেঙে দিতে হবে, নাহলে আরও নষ্ট হয়ে যাবে। তার জন্য এটাকে দেখি একটু ভেঙে দিই। এটার মাথাগুলো দেখো কীরকম নষ্ট হয়ে গেছে। নয়নতারা গাছগুলো এটাই এটা ক্ষতি করে বৃষ্টিতে। এই দেখো এগুলো সব পচে গেছে, হঠাৎ করেই পচে গেছে। আর তার সাথে সাথে এইখানে ঘরের ভিতরে আমি সব গাছ ঢুকিয়ে দিয়েছিলাম যাতে ওই যে শিলাবৃষ্টি হলে গাছগুলো নষ্ট না হয়ে যায়। কিন্তু এবার ঘর থেকে বেরও করতে হবে, সেটাও একটা বড় কাজ। আর সেদিনকে বৃষ্টিতে ভিজে ভিজে সব গাছ ঢুকিয়েছি। দেখো এখানে কত এই গাছগুলো সব প্রায় মরতে বসেছে, কি জানি হবে কি হবে না। তো দেখা যাক, এগুলোকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর প্রতিটি গাছ একদম কীরকম হয়ে গেছে, ফুলগুলো এত সুন্দর হয়েছিল, গাছগুলোকে আবার বের করতে হবে, আর বেশি দিন রাখা যাবে না, কারণ পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর গাছে জলও নেই সেরকমভাবে, তো তার জন্য গাছে জল দেবো আর একদম বের করে দেবো গাছগুলোকে। আজকেই দেখি চেষ্টা করি। আর এতগুলো গাছ তো বের করতে কষ্ট হবে, একটু সময় নিয়েই করব। আর এই জায়গাগুলোকে একটু ভালো করে পরিষ্কারও করে নেবো, তার জন্যই সময় নিয়ে বের করছি। আর আজকে ছাদে দিদুনও আছে। ও দিদুন, তাহলে বৃষ্টির পরে ছাদ বাগানটা কেমন দেখছো?
বৃষ্টির পরে যা অবস্থা হয়েছিল বৃষ্টিতে, তার চেয়ে এখন একটু দেখতে বেশ ভালো লাগছে।
হ্যাঁ, তাও গাছগুলো দেখে এখন ঠিক লাগছে একদিন পরে। আর যা ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, আমি তো ভেবেছিলাম যা কোনো গাছই আর বাঁচবে না, তবে দেখো কত সুন্দর মানি প্ল্যান্টগুলোর গ্রোথ শুরু হয়ে গেছে। এখন বসন্তের সময় এগুলো নতুন গাছের নতুন পাতা সবই দেখতে বেশ ভালোই লাগে। হ্যাঙ্গিংয়ের গাছগুলো আমি ভেবেছিলাম যে জলে একদম শেষ হয়ে যাবে সব, তবে গাছের ক্ষতি সেরকম হয়নি। তবে নয়নতারা গাছগুলোর ক্ষতি প্রচুর হয়েছে। এত সুন্দর চারা লাগিয়েছিলাম, এখানেও কত আছে দেখো, সব এগুলো বেশিরভাগ মরে গেছে, দেশিগুলোকে তুলে ফেলে দেবো। আর এই কাগজ ফুল গাছগুলোর ফুলগুলোকে সব আজকে ছিঁড়ে ফেলে দিতে হবে, তার কারণ এগুলো ফুলগুলো ছিঁড়ে দিলেই তাহলে আবার নতুন করে ফুল আসবে, নাহলে কিন্তু ফুল আসবে না। এইগুলোকে সব একদম একটু ভালো ভালো ফুল আছে ঠিকই, কিন্তু এগুলোকে ফেলে দেবো, আর নাহলে ঘরে নিয়ে যাবো, দিয়ে রেখে দেবো। কত সুন্দর লাগছে দেখো, পাতাগুলো পিস লিলির কত সুন্দর হয়ে গেছে, সবুজ পুরো একেবারে। সেই রকমই সবুজগুলো দেখতেও বেশ ভালো লাগে, এর জন্যই তো গাছগুলো লাগানো। তো এই গাছগুলো আমি ভেবেছিলাম এরিকা পামগুলো যে একদম পুরো নষ্ট হয়ে যাবে, বৃষ্টি সব পড়ে গেছিলো, দেখো না পাতাগুলো কীরকম হয়ে গেছে। কিন্তু যাই হোক, আলটিমেট লাস্ট পর্যন্ত সব কিছু ঠিকঠাকই আছে। আর বেশ কিছু নতুন জবা গাছ লাগিয়েছি এখানে। এই নয়নতারা গাছটা বললাম না, নয়নতারা গাছের প্রচুর ক্ষতি হয়েছে, তো এই নয়নতারা গাছটারও এখানে বীজ আছে, এটা ভেঙে গেছে ডালটা একদম গোড়া থেকে ভেঙে গেছে। তবে একটা ভালো জিনিস যে গোড়া থেকে আবার নতুন ডালও বেরোচ্ছে, তো গাছটা মরবে না হয়তো, কিন্তু এই ডালটাকে আর আমি বাঁচাতে পারবো না। অনেক বীজ আছে, অনেক ফুল ফুটছিল কিছুদিন ধরে প্রচুর, মানে এত সুন্দর হয়েছিল গাছটা। আর এখানে দেখো আমি এতগুলোকে রেখেছি রোদের দিকে, আর এগুলো কিছু ক্ষতি হয়নি আপাতত, বুঝতে পারছি না, আর যদি ক্ষতি হয় তার ট্রিটমেন্টও করতে হবে। আর বাকি এখানে কত রকমের নতুন নতুন কালারের দেখো নয়নতারা লাগিয়েছি, অনেক রকমের আছে। আর বৃষ্টির পরে দেখলাম হঠাৎ করে গাছে পোকা বা শুয়োপোকা কিছু একটা হয়েছে, তো এগুলোর জন্য ওষুধও দিতে হবে, নাহলে গাছের সব নষ্ট করে দেবে। পাতাগুলো সব ফুটো ফুটো হয়ে গেছে, কী করে হলো হঠাৎ করে কে জানে, একটাও তো পোকা ছিল না। তবে বেশ কিছু কাজ কিন্তু করতে হবে। আর প্রচুর রোদ উঠে গেছে, আজকেও মনে হচ্ছে না যে করে উঠতে পারবো, তবে একটা দুটো গাছ বের করে রাখি, সেই গাছগুলোকে একটু গোড়াগুলো কুড়ে দিয়ে দিয়ে তারপরে ওই উপরে উপরে তুলবো। আর দেরি করবো না, ঘর থেকে একটা একটা করে গাছ বের করি আর তারাও নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই এই গাছটা নিয়ে চলে এসেছি, এটা বেশ বড়, আর এরকম করেই সব কটা গাছ বের করতে হবে। দু তিনটে গাছ বাইরে নিয়ে এলাম, মানে এই ভারী ভারী টবগুলো আনা একটু কষ্টের, আর একটু সময়ও লাগবে। তবে গাছগুলো দেখো না, ভিতরে রোদ পায়নি বলে কীরকম একটা ফ্যাকাশে পাড়া হয়ে গেছে ফুলগুলো। এগুলোই কত ফুল ফুটছিল বৃষ্টির আগে, তো আবার ফুটবে, একটু রোদে রাখলেই হবে। আর এই গাছটাকে একটু রোদের দিকে ভালো করে রাখতে হবে, কারণ এই গাছটা একটু ছোটো আছে, তো এই গাছটার ব্যবস্থা করতে হবে। ফুলটা দেখো না কীরকম ফ্যাকাশে পাড়া ফুটেছে, দেখে মনে হচ্ছে যেন একদম সেই রোদ পায়নি, দিয়ে একদম কীরকম কালারটা কীরকম উজ্জ্বল থাকে, বাট এটা ভালো লাগছে না একদমই দেখতে। যাই হোক, একে আবার রোদে রাখলে সব ঠিক হয়ে যাবে। আর বাকিগুলোকেও বের করি একটা একটা করে। দিদুন, গাছগুলোকে ভাবছি যে গোড়াগুলোকে ভালো করে কুড়ে দেবো, দিয়ে তারপরে তুলবো, কিন্তু এই রোদের মধ্যে কি করা সম্ভব হবে? মানে প্রচণ্ড তো রোদ।
না, হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, হাঁপিয়ে তো যাবোই, কারণ ভারী ভারী টবগুলোকে সব আনতে হবে, আর প্রচুর অনেক কটা গাছ আছে, দেখি কি করা যায়।
এই দেখো কত গাছ দেখেছো, আর সব কটা গাছেরই সেম অবস্থা। তো দেখি দেখে দেখে আস্তে আস্তে সব কটাকে বের করি, দিয়ে তারপরে এই গাছের গোড়াগুলোকে সব কুড়ে দেবো, একদম ভালো করে যা যা যত্ন করার সেগুলো করবো, তারপরে তার জায়গায় রেখে দেবো। আর এই শুকনো ফুলগুলোই সব থেকে বিপজ্জনক, তার কারণ যদি বাই চান্স ফাঙ্গাস লেগে যায় গাছগুলো একদম পুরো সব মরে যাবে। তো সেটাও একটু দেখতে হবে ভালো করে। তবে ঘরের ভিতরে থেকেও কিন্তু গাছগুলোতে প্রচুর ফুল হচ্ছে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, 2-3 দিন ঘরের ভিতরে আছে তো গাছের পাতাগুলো কিন্তু হলুদ হতে শুরু করে দিয়েছে। এটাই আমার ভয় যে রোদ পাচ্ছে না, তো তার জন্য গাছের পাতা ঝরিয়ে দিচ্ছে, তারপরে জলও দেওয়া হচ্ছে না সেরকম করে। তো দেখা যাক, আজকে আমাকে সব কটাকে রোদের দিকে বের করে দিতে হবে, আর এখন আমি সেটাই করব। দেখতে দেখতে অনেকগুলো টবই বের করে ফেলেছি, বাট হাঁপিয়ে গেছি আমি, প্রচণ্ড রোদ উঠেছে। এই দেখো কতগুলো গাছ এখানে বের করে ফেলেছি। এখনই ওই জায়গাতে রেখে দিতে পারতাম, কিন্তু রাখলাম না, তার কারণ গাছের গোড়াগুলো একটু কুড়ে দিয়ে ভালো করে যত্ন নেব, আর একটু গাছের জায়গাগুলো একটু এদিক ওদিক করে দেবো। এই দেখো পুরনো ফুলগুলো পড়ে কীরকম হয়ে গেছে। তো এইগুলোকেই সব ব্যবস্থা করতে হবে, গাছগুলোর জায়গাও এদিক ওদিক অল্টারনেট করে দেবো। আজকে আর পারছি না, তার কারণ হচ্ছে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, গলার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো। এই ভারী ভারী টবগুলোকে ঘর থেকে আনতে এখনও অনেক কটা আছে, সেগুলোর জন্য একদম হাঁপিয়ে গেছি। কত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো। তো এই ফুলগুলো ফোটার জন্যই, মানে বাঁচানোর জন্যই এত কষ্ট করেছিলাম। যদি বাই চান্স শিলাবৃষ্টি হতো, মানে শিলাবৃষ্টি হয়েছে, তাহলে তো সব গাছগুলো নষ্ট হয়ে যেত। আর যেহেতু এগুলো ছোটো গাছ, তো আরও বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। আর কত সুন্দর ফুল ফুটছে দেখো, গাছ ভর্তি ভর্তি হলুদ ফুল, সব কালারের ফুলগুলো একটু ফেড হয়ে গেছে খালি, হয়তো রোদ পায়নি বলে ঘরে অন্ধকারে ছিল তার জন্য। আর এই গাছটা তো গাছ ভর্তি ভর্তি ফুল ফুটছে, এটা আমার সবথেকে পছন্দের ফুল। এটাকে সামনের দিকে একটু রাখবো, এটা এইখানটাতে ছিল, ওই দিকটা করে কোথাও একটা রাখবো যাতে দেখা যায় ভালো করে। আর অনেকগুলো টব চলে এসছে, বাকি আর 4-5টা মনে হয় আছে, তো সেগুলোকেও আনবো। তো এই গাছ লাগানোর কিন্তু একেবারেই সহজ নয়, আর এটা কিন্তু আমার রোজই চলতে থাকে কিছু না কিছু। আর আজকেও তাই হাঁপিয়ে গেছি পুরো। তো একদিনে সব কাজটা করতে গেলে পুরো একদম হাঁপিয়ে যাবো। তো আজকে এসে একটু বাইরের দিকে রাখলাম, কালকে আস্তে আস্তে গাছগুলোর মাটিগুলো গোড়াগুলো কুড়ে দেবো, তারপরে গাছগুলোকে আস্তে আস্তে তার নিজের জায়গায় শিফট করে দেবো। তো গাছের যত্নও হয়ে যাবে, সাথে গাছের জায়গাগুলো একটু অদল বদল করে দেওয়া হবে। সারা বছর একই জায়গাতে থাকলে গাছগুলোর গ্রোথ সেরকমভাবে হয় না, বাট একটু যদি ঘুরিয়ে নড়িয়ে চড়িয়ে এদিক ওদিক করা যায় তো গাছের গ্রোথও খুব ভালো হয়। চলো বাকি আর কটা আছে তোমাদেরকে দেখাই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর ছটা টব আছে, এই কটা সরিয়ে দিলেই হয়ে গেল। এই গাছগুলোরও অবস্থা খুবই খারাপ। তবে একটা জিনিস দেখো, নতুন পাতা বেরোচ্ছে, যেহেতু বসন্তকাল। আর এই গাছের ডালগুলো লক্ষ্মী জবার বেশ কিছু ডাল আমি কেটে দিয়েছিলাম, কিন্তু কত সুন্দর ফুল হচ্ছে দেখো। ঘরের ভিতরে অন্ধকারে আছে, তারপরেও কত ফুল হচ্ছে। এই পুরোনো ফুলগুলোকে ফেলা হয়নি। আর কত দেখো নোংরা পড়ে গেছে। সব গাছ বের করে দিয়েছি, আর এই জায়গাটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে। আর বাইরে মোটামুটি একদম ছাদটা পুরো জ্যাম্প হয়ে গেছে, মানে কত গাছ দেখো এখানে। আর এই সব গাছ কিন্তু এগুলোকে ব্যবস্থা করে গাছের যত্ন করে তারপরে একবারে আমি উপরে উপরে সাজিয়ে তুলে দেবো। আর বড় টবগুলো সেদিনকার বৃষ্টিতে ঢোকাতে পারিনি, বাট ছোটো টবগুলোকে কিন্তু সবই ঢুকিয়ে দিয়েছিলাম। আর এখানে গোলাপ গাছটার কী অবস্থা দেখো, এখানে কয়েন plant টা কীরকমভাবে এই গোলাপ গাছটাকে কভার করে দিয়েছে। তো তার জন্য কয়েন plant টাকে এখনই তুলে দেবো, আর এটাকে অন্য কোথাও বসিয়ে দেবো কয়েন plant টাকে, যাতে গোলাপ গাছটা খুব সুন্দর কড়ি আসছে, ফুল আসছে, তো সেটা যেন হতে পারে।
আর দেরি করবো না, এই কাজটা করে নিই, তারপরে বাকি এটাকে কেটে বের করতে হবে। রিং হয়ে গেছে পুরো একেবারে। কীরকমভাবে কয়েন plant গুলো হয়েছে দেখো, শুধু এত শিকড় আর একদম পুরো রিং হয়ে গেছিলো, সেটাই কেটে দিয়েছি। আর পুরো একদম লম্বা কতটা হয়েছে দেখো। আগের বারে শুধুমাত্র এইটুকু একটা গোড়া ফেলে রেখেছিলাম, আর সেই গোড়া থেকে এতটা হয়ে গেছে। তো এবারে আমি একদম বেছে বেছে সবগুলো তুলে দিচ্ছি, তার কারণ আমি চাই না যে এই গোলাপ গাছটার কোনো রকমভাবে ক্ষতি হোক, গোলাপ গাছটা ভালো করে হোক, তার জন্য এই কয়েন plant আমি আর রাখছি না। আমার কাছে অলরেডি অনেক চারা হয়ে গেছে, তো এইগুলোকে সব একদম তুলে ফেলে দিচ্ছি। আর এরপরে আমি দেখবো যদি এখান থেকে গাছ বেরোয় তাহলে যেন তাড়াতাড়ি করে, এখনও বেরোবে গাছ, কারণ অনেক গোড়া আছে, তাড়াতাড়ি করে যেন তুলে নিতে পারি। এত নষ্ট করবো না, মানে এত সময় দেবো না যে গাছটা পুরো নষ্ট হয়ে যাবে। আর এগুলোকে তুলে অন্য কোথাও বসাই। দেখো কত সুন্দর হয়েছে, দেখো এরকম রিং করেছিল একদম চারিদিকে হয়েছিল, এটাকে আমি ছিঁড়ে দিয়েছি, কতটা বড়। অনেক দিন জল দেওয়া হয়নি, তো গাছগুলো ভাবলাম রোদে যখন বের করেছি তো ভালো করে জলও দিয়ে দিই, কারণ একটু রোদের মধ্যে থাকলে জলের গাছের বেশি জলের প্রয়োজন হয়, তো তার জন্য দেখে দেখে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ বৃষ্টির জল পেয়েছিল। আর এই টবগুলোর জলও শুকিয়ে গেছে পুরো একদম, তো এগুলোকেও দিয়ে দেবো। আর জল দিয়ে দিলেই আজকের মতন কাজ শেষ, কারণ এখন একদিন বা দুদিন এখানে এরকম করেই থাকবে, তারপরে আস্তে আস্তে তাদের নিজের জায়গায় আমি এগুলোকে রেখে দেবো। আর যখনই রেখে দেবো তখন ছাদটা কিন্তু আবার আগেকার মতন সুন্দর হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, আর একদম ভালোভাবে ফুল ফুটতে শুরু করবে। তো গাছের যা যত্ন নেওয়ার এই কিছুদিনে, মানে এক দুদিনের মধ্যে সব নিয়ে নেবো, দিয়ে তারপরে তার নিজস্ব জায়গায় রেখে দেবো। চলো আজকের vlogটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন vlog কালকে। টাটা।